প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আছি কুমিল্লার বুড়িচং উপজেলার
কোরিয়ান রাস্তা।
কুরিয়া জগৎপুরের কুরিয়ান রাস্তায় আছি। এই এলাকাটি গতকাল আমরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটিতে গতকাল বিকেলেও কোনো পানি ছিল না, অর্থাৎ রাস্তাটা খুব সুন্দর ছিল। কিন্তু আজকে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে কোমর সমান পানি, আর এই পানিতে তোমাদের প্রিয় মেহফুজ ভাই সহ আমাদের বায়োলজি কিলার্স এবং Aspect সিরিজের সকলেই হাবুডুবু খাচ্ছে। ওটা এটাই মানে আসলে এই দৃশ্যটি এখনই তোমরা যখন দেখতে পাচ্ছ তখন আমরা এই এলাকার বিভিন্ন প্রান্ত প্রান্তে আমরা ত্রাণ কার্যক্রম শেষ করে আমরা তোমাদেরকে আপডেট জানানোর জন্য এই লাইভে চলে এসেছি। আসলে এই লাইভ মানে এই এলাকার পরিস্থিতি নিয়ে মেহফুজ ভাই তোমাদের সামনে কথাবার্তা বলবে।
আচ্ছা, আসলে আমাদের বর্তমান সময়ে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কেউই ভালো নেই। আমরা পাঁচ তারিখে একটা খুব খুশির খবর পেয়েছিলাম, তার ওই দুই রেশ কাটতে না কাটতেই হচ্ছে একটা আবার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার কারণে হচ্ছে আমাদের দেশের যে এলাকাগুলো আসলে সহজে প্লাবিত হয় না, এই এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে। তার মধ্যে আমরা এই মুহূর্তে আসলে অবস্থান করতেছি কুমিল্লার বুড়িচং উপজেলার হচ্ছে দক্ষিণ জগৎপুর গ্রাম থেকে, খুবই প্রত্যন্ত একটা এলাকা। তোমরা ফেসবুক মারফত বা বিভিন্ন মিডিয়া মারফত একটা জিনিস প্রচুর দেখতেছো যে প্রচুর ত্রাণ যাচ্ছে, প্রচুর রেস্কিউ টিম যাচ্ছে, মানে এই ধরনের অনেক কিছু তোমরা দেখতে পারতেছো। আসলে আমাদের এখানে এসে যেটা মনে হয়েছে যে এই জিনিসগুলো শুধুমাত্র হচ্ছে মেইন রোডের সাইডে কিংবা যে হচ্ছে তোমার আশ্রয় কেন্দ্রগুলোতে, এই জায়গাগুলোতেই হচ্ছে সীমাবদ্ধ। কিন্তু আলটিমেটলি রিমোট এরিয়াগুলোতে যে মানুষজন, যেমন আমরা কিছুক্ষণ আগে যে এরিয়াটাতে ত্রাণ দিয়ে আসলাম, জায়গাটার নাম হচ্ছে জলা, তো সেই জায়গাতে আসলে এখন পর্যন্ত কোনো ত্রাণই পৌঁছায়নি। ব্যাপারটা হচ্ছে এরকম। আর হচ্ছে তারা এমন রিমোট এরিয়া, মানে তাদের যে ওখান থেকে কেউ রেস্কিউ করে নিয়ে আসবে এরকম কেউ রেস্কিউ করতে পারে নাই। তার মানে এই যে ত্রাণ দেওয়ার বিষয়গুলো বা হচ্ছে আমাদের যে রেস্কিউ করার বিষয়গুলো, আসলে আমার এটা মনে হয় যে একটা লিমিটেড জায়গায় হচ্ছে হয়ে আসতেছে। বাট এখন এত ভ্যাস্ট এরিয়া যে তোমার প্লাবিত হয়েছে, এত ভ্যাস্ট এরিয়াগুলো থেকে আসলে এত মানুষকে রেস্কিউ করাও কিন্তু একটা টাফ ব্যাপার, যেটা আমাদের মানুষদের পক্ষে হচ্ছে সম্ভব হয়ে আসতেছে না। এই কারণে হচ্ছে রেস্কিউ হচ্ছে না। তো এই কারণে সবার প্রতি একটা মেসেজ থাকবে আমাদের, সেটা হচ্ছে যে আসলে আশ্রয় কেন্দ্র বা হচ্ছে মেইন রোডের সাইড দিয়ে যে এরিয়াগুলো, এই এরিয়াগুলোতে মোটামুটি সবাই যাচ্ছে, সবাই ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছে। এই এরিয়াগুলোতে না গিয়ে আপনারা রিমোট এরিয়াগুলো সিলেক্ট করুন এবং সেই রিমোট এরিয়াগুলোতে গিয়ে রিমোট এরিয়াগুলোতে যাওয়ার আগে লোকাল পিপলের সাথে কমিউনিকেট করুন যে ভাই আমরা হচ্ছে আপনার এলাকার এলাকায় হচ্ছে যেতে চাচ্ছি, তো আমরা হচ্ছে আপনার এলাকায় হচ্ছে যেতে চাচ্ছি, যে এই ব্যাপারে তাদের কাছে পরামর্শ নিন, তারা হয়তো আপনাকে সুন্দর একটা গাইডলাইন দিবে, তাদের মাধ্যমে আপনারা কাজটা করুন, সেটা ভালো হবে। কিন্তু এইটা না করে যে আমরা হচ্ছে ত্রাণ নিয়ে চলে আসতেছি, শেল্টার সেন্টারগুলোতে ত্রাণ দিয়ে চলে যাচ্ছি, রাস্তার সাইডে ত্রাণ দিয়ে চলে যাচ্ছি, এসে এতে আসলে যারা মেইন ভুক্তভোগী তাদের কিন্তু কোনো উপকার হচ্ছে না।
আমাদের সাথে যুক্ত আছে একটা মামা।
যেমন হ্যাঁ আমরা আমরা হচ্ছে তোমার যে এরিয়াগুলোতে আমরা ছিলাম, এই এরিয়াগুলোতে এসে আমরা যেটা দেখলাম যে তেমন কোনো টিমই নেই, তেমন কোনো হচ্ছে কাজই হচ্ছে না।
হুম।
তো এই যে আমাদের সাথে একজন হচ্ছে ভুক্তভোগী ভাই আছে, তাদের হচ্ছে কষ্টের কথা আমরা একটু শুনি। যে ভাই একটু আগে আমাদেরকে বলতেছিল যে হচ্ছে না খেয়ে আছে। আসলে আমরা এতক্ষণ যে ত্রাণ দিছি কোনো ভিডিও করি নাই, সেগুলো কোনো ছবিও দেইনি, মানে যারা ত্রাণ পেয়েছে তাদের কোনো ভিডিও বা ছবি কোনো কিছুই আমাদের পেজ থেকে দেওয়া হবে না। ভাই উইলিংলি বললো যে ভাই আমি একটু কথা বলবো, সেই থ্রোতে হচ্ছে ভাইকে আনা হয়েছে। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাইয়ের কাছ থেকে একটু কষ্টের কথাগুলো শোনো। বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমরা অনেক বিপদে আছি ভাই, আমরা ঘর দুয়ার সব ভাঙ্গা বেঁকেতেছে। এরপরে আমরা কিছু খাই নাই, সকালে কটা ভাত খাইছি, এরপরে মনে করেন যে আর কিছু খাই নাই। রাত্রে সারা রাত কমে আসলাম, ডাকাইত আসলো আপনার পরে, এরপর আমরা ডাকাত ইয়া দেয়া গাড়ি ইয়া দিয়া এসে নৌকা দিয়ে আনার পরে এরপর আজকে দুই রাত ধরে ওকমা আর কিছু খাই নাই, এরপরে সকালে ভাত খাইছি। আসসালামু আলাইকুম।
মানুষ কত অমানবিক হলে যে
না, আমি একটু কথা বলি। আমি
আচ্ছা,
গ্রামে এই মুহূর্তে ডাকাত ঢোকে।
দেখছো যে তাহলে মানুষ আসলে কি বাজে একটা সিচুয়েশনের মধ্যে আছে। আর আমি বারবার যেটা বলতেছি, আসলে রিমোট এরিয়ার যে মানুষগুলো আছে এরা এটা সুফলটা পাচ্ছে না, যে একটা ভ্যাস্ট ত্রাণ কালেকশন হচ্ছে, হিউজ টাকা কালেকশন হচ্ছে, বাট রিমোট এরিয়াগুলোতে যে আমার মনে হয় যে অনেকগুলো প্রতিষ্ঠান যদি ভাগ ভাগ করে এরিয়া ভাগ করে নিয়ে কাজ করে, তাহলে মনে হয় আমার মতে বেটার একটা সলিউশন কিন্তু হচ্ছে আসবে, যেটা মনে হচ্ছে আর কি। আর আমাদের এই কুমিল্লায় আসার পিছনে সবচেয়ে এই বড় অবদান যে মুনতাকিন ভাই, ওনার সাথেই যোগাযোগ করে এবং আরো কিছু ভাইরা ছিল, তারা আরো কাজ করতেছে। আমাদের ত্রাণ দেওয়া এখনো শেষ শেষ হয় নাই, আমরা ওনাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে আমরা চলে আসছি। এই মুনতাকিন ভাই হচ্ছে সকাল থেকে আমাদের সাথে আছে, উনি এই এরিয়াগুলোতে নিয়ে আসছে, উনি কুমিল্লার একদম লোকাল একজন মানুষ। তো ওনা উনি একটু বলুক যে আসলে মেইন অবস্থাটা কি।
আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লাতে হচ্ছে যে সবচেয়ে মানে এই বন্যাটা তো কুমিল্লা কেন্দ্রিক, তো এই কুমিল্লা কেন্দ্রিক বন্যাটাতে আমি একটা জিনিস দেখলাম যে সবচেয়ে বেশি যেটা ঝামেলা হচ্ছে সেটা হচ্ছে রিউমার। প্রচুর পরিমাণে রিউমার ছড়াচ্ছে এখানে। ভাইয়া অলরেডি এটা বলেছে যে প্রচুর পরিমাণে ত্রাণ আসতেছে, প্রচুর পরিমাণে রেস্কিউ টিম আসতেছে।
তো এখানে যাওয়ার দরকার নাই। অনেকে আবার মানে পোস্ট করতেছেন, কমেন্ট করতেছেন, লাইভ করতেছেন যে হ্যাঁ এখানে আমরা আছি, আপনাদের আসার দরকার নাই। বাট অ্যাকচুয়ালি আমি এখানে হচ্ছে যে আশেপাশে যে রিমোট এরিয়াগুলো, এখানে হচ্ছে যে অনেকগুলো মানুষের সাথে আমি কন্ট্যাক্ট করি। তো কন্ট্যাক্ট করার পর আমি জানতে পারি যে এখানে এখনো পর্যন্ত কেউ আসে নাই। তো এই জন্য হচ্ছে আজকে ভাইয়ারা টিম নিয়ে আসলো, ভাইয়াদেরকে নিয়ে আমি আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি এখানে এখনো পর্যন্ত কেউ আসে নাই। এসব জায়গাগুলো আরও প্রায় হচ্ছে দুই কিলোমিটার, আড়াই কিলোমিটার, তিন কিলোমিটার সামনে যে রাস্তা, ওই রাস্তার ওখানে বা আশ্রয়কেন্দ্রগুলোতে সবাই হচ্ছে আসতেছে, ভিডিও করতেছে, ত্রাণ দিচ্ছে, চলে যাচ্ছে।
না রাস্তা দিয়ে সবাই যাই যায়।
হুম, কিন্তু এই যে এমন ভিতরের জায়গাগুলোতে আসবে এটা কারোর ইয়ে নেই। আমরা ওই রাস্তা থেকে শুরু করে মানে এখানে প্রায় দেড় কিলোমিটার মতো রাস্তা আমরা হচ্ছে যে এই পানির মধ্যে হেঁটে হেঁটে আসছি। হ্যাঁ, দেড় কিলোমিটার রাস্তা, দেড় কিলোমিটার কেউ হেঁটে আসে না, বড় জোর হাফ কিলোমিটার হাঁটে না।
হ্যাঁ আইতাছি আব্বু আইতাছি।
এই যে চারপাশে শুধু পানি, হাফ কিলোমিটার কেউ হাঁটে না। ওরা হচ্ছে সামনের দিকে গুলো হচ্ছে কিছু ঘরগুলোর মধ্যে দিয়ে ভিডিও করা পানির মধ্যে ওরা চলে যাচ্ছে।
হ্যাঁ আমরা দেখছেন না আইছি যে
তো এখানে হচ্ছে যে আমাদেরকে যেটা করতে হবে যে সামনের দিকগুলোতে দিয়েই আমরা চলে যাব না, আমরা ভিতরের জায়গাগুলোতে আসবো এবং যারা দিনের পর দিন না খেয়ে আছে তাদের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ওকে, শাহাদত ভাইয়া কিছু বলবে তোমাদের সাথে?
আচ্ছা, আমরা মূলত এই লাইভটি করছি সচেতন সচেতনতা বৃদ্ধির জন্য, যে এই পার্সপেক্টিভে যে এই যে যে এরিয়াটা তোমরা জানো ফেনীতে অলরেডি এই এলাকাটা হাইলাইট হয়েছে, এখানে শত শত হাজার হাজার মানুষ সেখানে গিয়েছে। কুমিল্লার এই যে যে এরিয়াটা আমরা বলছি, এই এরিয়াটা কিন্তু অত্যন্ত হাইলাইটেড হয় নাই সেভাবে। এবং আমি প্রথমেই একটা জিনিস তোমাদেরকে বলেছি যে গতকালও এই জায়গাটায় কোনো পানি ছিল না, আর আজকে তোমরা দেখতে পাচ্ছ।
ঘর দুয়ার সব শুদ্ধাই লেগেছে সাপ ভাই সাইপা আছে না মাটি সাইপা।
আর এই জায়গাটায় আমরা যে যা দেখতে পাচ্ছি যে মানুষের খুব দুর্দশাগ্রস্ত অবস্থা। তোমরা এই ভিডিওতে দেখেছো যে লাইভ চলাকালীন গরু নিয়ে যাচ্ছে মানুষ, তাদের যে সহায় সম্বলটুকু সেটা নিয়েও তারা যাচ্ছে। আরও অনেক মানুষ আমরা দেখেছি চারিদিকে আটকা পড়ে আছে, তারা সেই সুবিধাটা পাচ্ছে না যতটুকু আসলে পাওয়ার তারা দাবিদার। তো আমরা আরো কিছু অসঙ্গতি লক্ষ্য করেছি যে আমরা যখন এখানে ত্রাণ নিয়ে আসি তখন দীর্ঘ একটা সময় আমরা বোটের বোট পাইনি, আমরা মাথা মাথায় করে ত্রাণ নিয়ে এই জায়গাগুলোতে এসেছি। তো যারা নেক্সট পরবর্তীতে আসবেন তাদেরকে বলবো যে তারা যেন একটু বোটের ব্যবস্থা বা একটু সেই সচেতনতাটা যেন তাদের মধ্যে থাকে, এই প্রস্তুতিটা যেন সবার থাকে। আর এই সচেতনতাই আমাদের এই বন্যা মোকাবেলায় এগিয়ে নিয়ে আসবে। তো ফেনীর মতো করে এই কুমিল্লার এই যে কোরিয়ান রোড, এই এই জায়গাটাও আশা করি যে মানুষগুলা তারাও আশা করি দ্রুতই স্বাভাবিক জীবনে ফিরে যাবে, সেই প্রত্যাশা রাখছি।
তো দেখলা, আর মানে দুঃখের মধ্যেও একটা মজার ব্যাপার যে আমরা যে রোডটাতে অবস্থান করতেছি এই রোডটার নাম হচ্ছে কোরিয়ান রোড, বুঝতে পারছো? এই রোডটার নাম হচ্ছে কোরিয়ান রোড। তো তোমরা তোমাদের জায়গা থেকে যে কাজটা করো, একটা মেসেজ সবাইকে ছড়াও যে আসলে রিমোট এরিয়াগুলোতে কাজ করতে বলো, যে সাইক্লোন শেল্টার, সরি মানে ফ্লাড সেন্টার, বন্যা সেন্টার যেগুলো, তারপর হচ্ছে রাস্তার আশেপাশের যে এলাকাগুলো, এইগুলোতে কাজ না করে তোমরা মানুষদেরকে বলো রিমোট এরিয়াতে গিয়ে কাজ করতে, যেটা খুব বেশি জরুরি। আমরা এসে যেটা হচ্ছে ফিল করছি, আর আমরা স্বাভাবিকভাবেই যাদেরকে ত্রাণ দিছি, যাদেরকে হেল্প করছি, তাদের সাথে কোনো ছবি বা কোনো ভিডিও এগুলো কোনো কিছুই আমরা নেই নেই বা ইনশাল্লাহ নিবও না। আর তোমরা জানো যে এখানে আসলে আমরা যে তোমার ফাইন্যান্সিয়ালি যেটা করা হয়েছে এটা Aspect series এবং বিকে বিকের অ্যাডমিন প্যানেল, আসপেক্টের এমপ্লয়ি, এর এদের থেকেই করা হয়েছে। আমরা বাইরে থেকেও কালেকশন নেই নেই। তো ইন ফিউচারে যদি আমাদের বড় করে কাজ করার ইচ্ছা থাকে, আমরা সেটা হচ্ছে তোমাদেরকে হচ্ছে জানাবো। আর সবাই অনেক বেশি বেশি হচ্ছে দোয়া করো যাতে শীঘ্রই পানি নেমে যায় এবং এই মানুষগুলো হচ্ছে বন্দি দুর্দশা থেকে হচ্ছে মুক্তি পায়। আল্লাহ হাফেজ সবাইকে।